সেজদা দিতে হবে একজনকে, মাথা নত করতে হবে একজনের সামনে, তিনি হলেন কুল হুয়াল্লাহু আহাদ। সর্বদিক থেকে যিনি এক, তার সামনে মাথা নত করতে হবে, তাকে সেজদা দিতে হবে। যিনি মুসলমান, যিনি আল্লাহ তাআলাকে ভয় করে, আল্লাহ ছাড়া কারোর সামনে মাথা নত করতে পারে না। মহান রব্বুল আলামিনের দরবারে আমরা আমাদের অন্তরস্থল থেকে শুকরিয়া আদায় করি। সকলে জবান খুলে পড়ি আলহামদুলিল্লাহ। আমরা এক আল্লাহকে মানি, যে আল্লাহ তাআলার কোনো অংশীদার নাই, যে আল্লাহ তাআলার কোনো শরিক নাই, যে আল্লাহ তাআলার কোনো স্ত্রী নাই, সন্তান নাই, পরিবার নাই। তিনি এক, তিনি অদ্বিতীয়, তিনি সমস্ত ক্ষমতার ঊর্ধ্বে। আল্লাহ তাআলার উপরে আর কারোর ক্ষমতা নাই। এমন একজন প্রভু, এমন একজন আল্লাহ আমরা বিশ্বাস করি, আমরা মানি, আমরা ঈমান এনেছি। সেই মহান রব্বুল আলামিনের পরিচয় সম্পর্কে আজকে কিছু কথা আমরা শোনার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলাকে দেখা যায় না, আজ পর্যন্ত আমরা কেউ আল্লাহ তাআলাকে দেখতে পারি নাই। কে বলেন পারছি? কিন্তু আল্লাহ তাআলা আমাদের সকলকে দেখতে পায়। আমরা আল্লাহকে দেখি না, কিন্তু আল্লাহ আমাদেরকে কি করেন? দেখেন। আল্লাহ তাআলার এত নূর, এত তাজাল্লি হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখতে চাইছিলেন। আল্লাহ তাআলা বলছিলেন যে মুসা সহ্য করতে পারবা না। তারপর মুসা নবী বলছেন আমি তাও আপনারে দেখতে চাই। আল্লাহ বারবার নিষেধ করছেন, কিন্তু মুসা নবী সেই নিষেধ মানে নাই। নাসর বান্দা আল্লাহকে দেখবেই। আল্লাহ তাআলা সত্তর হাজার পর্দার ভিতরে থেকে একটু মাত্র তার নূরের তাজাল্লি পাহাড়ের উপর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের দিকে একটু নূরের তাজাল্লি আল্লাহ দিছিলেন। সেই তুর পাহাড় জ্বলে ছাই হয়ে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। মুসা নবী সাথে সাথে সেজদায় পড়ে গেলেন যে আল্লাহ, আসলেই সাধারণ এই চর্মচক্ষু দিয়ে আপনাকে দেখা সম্ভব নয়, আমি বুঝতে পারি নাই। তিনি সেজদায় পড়ে আল্লাহ তাআলার কাছে অনুতপ্ত হয়েছেন, অনুশোচিত হয়েছেন, নত স্বীকার করেছেন। সেই তুর পাহাড় পুড়ে গেছে, যেই পাহাড় পোড়া ছাই দিয়ে আজও পর্যন্ত মানুষ কি করে? চোখের সুরমা দেয়। হাজী সাহেবরা যখন হজ করতে যায়, ওই পোড়া পাহাড়ের ছাইগুলা নিয়ে আসে। সেই ছাই চোখের মধ্যে সুরমা হিসেবে ব্যবহার করে, আর সেই সুরমার ব্যবহারের কারণে আল্লাহ তাআলা মানুষের চোখের আলো বাড়ায় দেয়, সুবহানাল্লাহ। চোখের রোগ দূর করে দেয়, সুবহানাল্লাহ। চোখের দৃষ্টি শক্তি আল্লাহ ভালো করে দেয়, সুবহানাল্লাহ। তো আমরা সে আল্লাহ তাআলার পরিচয় শোনার চেষ্টা করব যে আল্লাহ তাআলা কেমন, তিনি কি করেন, তিনি কোথায় থাকেন, তিনি প্রতিদিন কতটুক সময় ঘুমান, তিনি কতটুক খাবার খান, আজকে আমরা জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। কাফের মুশরিকরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করতেন যে তুমি যে খালি আল্লাহ তাআলার দাওয়াত আমাদেরকে দাও, বারবার যে আয়েশা বলো আল্লাহর হুকুম মানো, আল্লাহ একজন আছে তাকে ভয় করো, তুমি যে আল্লাহর নবী, তাহলে তোমার আল্লাহর বংশের নামগুলো একটু আমাদেরকে বলো তো দেখি, তার বংশের পরিচয়টা একটু আমাদেরকে বলো তো দেখি, সে আল্লাহ তাআলা কেমন তার সম্পর্কে একটু আমাদেরকে ধারণা দাও তো দেখি। এরকম কথা কাফের মুশরিকরা যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বললেন, তখন নবীজির পরিচয় দেওয়ার প্রয়োজন হয় নাই, স্বয়ং আল্লাহ তাআলা নিজে নিজের পরিচয় দিয়া দিয়েছেন, সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, কুল হুয়াল্লাহু আহাদ। এই সূরা আমরা পারি না সবাই? ছোট্ট একটা সূরা। আল্লাহ তাআলা নবীজির মাধ্যমে জানায় দিলেন, আপনি কাফেরদেরকে বলুন, কুল, আপনি বলে দিন, হুয়াল্লাহ, তিনি হলেন এমন আল্লাহ, তিনি হলেন এমন রব, তিনি এমন স্রষ্টা, তিনি এমন সৃষ্টিকর্তা, তিনি এমন প্রভু, হু আহাদ, তিনি সর্বদিক থেকে এক, কোন দিকেই তার কোনো অংশীদার নাই। অর্থাৎ যদি কাউকে জন্ম দেওয়ার কেউ থাকে, তাহলে যার একবার জন্ম হয় তার আবার মৃত্যু হয়। আল্লাহ তাআলা বলেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রতিটা প্রাণীর একদিন না একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। তাহলে যার জন্ম হয় তার মরণ হবে। আল্লাহ তাআলার জন্ম হয় নাই, আল্লাহ তাআলার মরণও কোনোদিন হবে না। তিনি হলেন এক, সর্বদিক থেকে তিনি হলেন এক।
আত্মীয়তার বন্ধন থেকে তিনি হলেন এক, স্বামী স্ত্রীর দিক থেকে তিনি হলেন এক, পিতামাতার দিক থেকে তিনি হলেন এক, আত্মীয়তার সম্পর্ক দিক থেকে তিনি হলেন এক। তার কোনো সন্তান নাই, তার কোনো পিতামাতা নাই, তার কোনো আত্মীয় নাই, তিনি এক। তিনি সর্বদিক থেকে এক। ক্ষমতার দিক থেকে তিনি এক, তার সাথে ক্ষমতা কারোর সঙ্গে তুলনা হয় না। সে যত বড় পাওয়ারফুল হোক, যত বড় ক্ষমতাশীল হোক, আল্লাহ তাআলার সঙ্গে ক্ষমতা দিয়া সমকক্ষতা যাচাই করা যায় না। ক্ষমতার দিক থেকে আল্লাহ এক, জ্ঞানের দিক থেকে আল্লাহ তাআলা এক, বিজ্ঞতার দিক থেকে আল্লাহ তাআলা এক, আত্মীয়তার দিক থেকে আল্লাহ তাআলা এক। এই জন্য আল্লাহ তাআলা জানায় দিলেন, আপনি ওই কাফেরদের প্রশ্নে জানায় দেন, কুল হুয়াল্লাহু আহাদ, বলেন তিনি সেই আল্লাহ যিনি এক, তার কোনো দ্বিতীয় নাই। তিনি হলেন অদ্বিতীয়, তিনি এক, সর্বদিক থেকে এক, কোন দিক দিয়েই তার কোনো অংশীদার নাই। কাজেই আল্লাহ তাআলা নবীজির মাধ্যমে জানায় দিছেন, বান্দা শোন, বান্দা শোন, আমি আল্লাহ যেমন এক, আমি আল্লাহর সঙ্গে যদি কাউকে শরীক করা হয় তাহলে আমি আল্লাহ তাআলা ওই বান্দাকে কখনো মাফ করব না। দুনিয়ায় রিজিকের ক্ষেত্রে আল্লাহ তাআলার সঙ্গে কাউকে শরীক করা যাবে না, হায়াত মউতের ক্ষেত্রে আল্লাহ তাআলার সঙ্গে কাউকে শরীক করা যাবে না, সেজদার ক্ষেত্রে ইবাদতের ক্ষেত্রে আল্লাহ তাআলার সঙ্গে কাউকে শরীক করা যাবে না। দুনিয়ার হাজারো মুসলমান পাওয়া যায়, হাজারো মুসলমান পাওয়া যায় যারা আগরবাতির সামনে সেজদা দেয়, মোমবাতির সামনে সেজদা দেয়, বটগাছের গোড়ায় সেজদা দেয়, পাহাড়ের নিচে সেজদা দেয়। সেজদা দিতে হবে একজনকে, মাথা নত করতে হবে একজনের সামনে, তিনি হলেন কুল হুয়াল্লাহু আহাদ। সর্বদিক থেকে যিনি এক, তার সামনে মাথা নত করতে হবে, তাকে সেজদা দিতে হবে। যিনি মুসলমান, যিনি আল্লাহ তাআলাকে ভয় করে, আল্লাহ ছাড়া কারোর সামনে মাথা নত করতে পারে না।
আমরা আল্লাহকে ভয় করি, কে বলেন করে কিনা? আল্লাহ তাআলা বলেন, তোমরা তাদেরকে জিজ্ঞাসা করো তোমাদের সুন্দর চোখ কে দিছে? তারা বলবেন আল্লাহ দিছে। তোমাদের কান কে দিছে? তারা বলবে আল্লাহ দিছে। তোমাদের মুখ কে দিছে? তারা বলবেন আল্লাহ দিছে। তোমার সাড়ে তিন হাত বডি কে দিছে? নাজ নিয়ামত দুনিয়ায় যা কিছু ভোগ করো কে দিছে? তারা উত্তরে বলবে সব কিছু আল্লাহ দিছে। আল্লাহ তাআলা বলেন, তাহলে তাদেরকে বলে দাও তোমরা কেন আল্লাহকে ভয় করো না? যে আল্লাহ তাআলা তোমাকে সব কিছু দিয়েছেন সেই আল্লাহকে কেন ভয় করো না? আপনি বলতে পারেন আমি আল্লাহকে ভয় করি, আমিও বলি আমি আল্লাহকে ভয় করি, কিন্তু যে আল্লাহকে ভয় করে সে কখনো বটগাছের গোড়ায় সেজদা দেয় না। যে আল্লাহকে ভয় করে সে কখনো রিজিকের টেনশন করে না। যে আল্লাহকে ভয় করে সে কখনো নামাজ ছাড়ে না। যে আল্লাহকে ভয় করে সে কখনো পাহাড়ের সামনে যায় সেজদা দেয় না। যে আল্লাহকে ভয় করে সে আগরবাতি মোমবাতি দুনিয়ার কোনো মাজারে সেজদা দেয় না। আল্লাহকে ভয় করার নাম হলো সমস্ত নিষেধাজ্ঞা মেনে আল্লাহ তাআলার হুকুম সুন্দর রূপে পালন করা। ভয় করা কাকে বলে? ভয় শুধু মুখে মুখে বললেই হয় না, ভয় তো কাজে কর্মে প্রমাণ করতে হয় যে আমি আসলেই আল্লাহ তাআলাকে ভয় করি। তাহলে আল্লাহ হলেন এক। কাফেরদের জবাবে আল্লাহ তাআলা জানায় দিছেন, জানায় দাও তিনি এক। আল্লাহুস সামাদ, তিনি কারোর মুখাপেক্ষী নন। দুনিয়ায় আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম হতে কিয়ামত পর্যন্ত যত মানুষ পৃথিবীতে এসেছিল আসবে, সমস্ত মানুষও যদি আল্লাহ তাআলার হুকুম না মানে, আল্লাহ তাআলার সঙ্গে বিরোধিতা করে, আল্লাহ তাআলার চুল পরিমাণ ক্ষতি হবে না। আল্লাহ কারোর কাছে ধরা না, কারোর কাছে মুখাপেক্ষী নন, কারোর কাছে আল্লাহ তাআলা নত হওয়ার প্রয়োজন হয়। আল্লাহ সামাদ, বরঞ্চ পৃথিবীতে যত মানুষ আছে, যত সৃষ্টি আছে, শুধু মানুষ নয়, সমস্ত সৃষ্টি আল্লাহ তাআলার কাছে মুখাপেক্ষী। পকেটে টাকা নাই, আল্লাহ টাকার ব্যবস্থা করে দাও। পেটে খাবার নাই, আল্লাহ খাবার দাও। সন্তান নাই, আল্লাহ সন্তান দাও। চাকরি নাই, আল্লাহ চাকরি দাও। স্ত্রী নাই, আল্লাহ স্ত্রী দাও। শান্তি নাই, আল্লাহ শান্তি দাও। দুঃখে জীবনটা জর্জরিত হয়ে গেছে, দুঃখ দূর করে দাও, অশান্তি দূর করে দাও।
বান্দা সর্ব অবস্থায় আল্লাহ তাআলার কাছে মুখাপেক্ষী। শুধু বান্দা নয়, প্রতিটা প্রাণী আল্লাহর কাছে মুখাপেক্ষী। আল্লাহুস সামাদ, কিন্তু আল্লাহ কারোর কাছে মুখাপেক্ষী নয়। কারোর কাছে আল্লাহ খাবার চান না, কারোর কাছে আল্লাহ ক্ষমতা চান না, কারোর কাছে আল্লাহ রিজিক চান না, কারোর কাছে আল্লাহ সম্মান চান না। পৃথিবীর সমস্ত মানুষ যদি আল্লাহ তাআলাকে অপমান, অপদস্থ, গালিগালাজ করতে থাকে, আল্লাহ তাআলার বিন্দু মাত্র ক্ষতি করতে পারবে না। আল্লাহ তাআলাকে অপমান অপদস্থ করতে পারবে না, আল্লাহ তাআলার সম্মানের লেজ মাত্র কমাইতে পারবে না। সমস্ত ক্ষমতার ঊর্ধ্বে তিনি, কারোর কাছে তিনি মুখাপেক্ষী নন। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আল্লাহর কোনো সন্তান নাই। নবী আপনি কাফেরদের প্রশ্নে জানায় দেন, আল্লাহ তাআলার কোনো সন্তান নাই, আল্লাহ তাআলা কাউকে জন্ম দেন নাই। যদি জন্ম দেন তাহলে তার উত্তরসূরি থাকে, তার অংশীদার থাকে, জন্ম হলে তার মৃত্যু হয়। আল্লাহ তাআলা কাউকে জন্ম দেন নাই, তার অংশীদার কেউ নাই, আল্লাহ তাআলার বংশেও কেউ নাই। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, আল্লাহ তাআলার সমকক্ষ এই পৃথিবী আর কেউ নাই। আল্লাহ তাআলা কাউকে জন্ম দিছে? কি বলেন? আল্লাহর কারোর কাছ থেকে কেউ জন্ম নিছে? লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, কাউকে জন্ম দেন নাই। আল্লাহ তাআলা কাউকে জন্ম কারোর কাছ থেকে জন্ম নেন নাই, কাউকে জন্ম দেন নাই, এবং আল্লাহর সমকক্ষ পৃথিবীতে আর কেউ না। লাম ইয়ালিদ, কারোর কাছ থেকে তিনি জন্ম গ্রহণ করেন নাই। ওয়ালাম ইউলাদ, কাউকে জন্ম দেনও নাই, কারো থেকে জন্ম নেনও নাই। সুবহানাল্লাহ। কাফেরদের প্রশ্নে আল্লাহ তাআলা জানায় দিয়েছেন, আল্লাহ তাআলার আয়াতের মোকাবেলা করা পৃথিবীর কোনো মানুষের শক্তি নাই। পৃথিবীতে অনেক সৃষ্টি আছে, পৃথিবীতে অনেক মানুষ এসেছিল, আছে, আসবে, কিন্তু কোনো একটা মানুষকে আল্লাহ জন্ম দেয় নাই। আল্লাহ তাআলা মাধ্যম করে পৃথিবীতে আমাদেরকে পাঠাইছে। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম হতে সমস্ত মানুষের জন্ম, সমস্ত সৃষ্টিকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা শুধু বলেছেন কুন ফায়াকুন, হয়ে যাও, হয়ে গেছে। আল্লাহ কাউকে জন্ম দেয় নাই, কারোর কাছ থেকে জন্ম নেয়ও নাই। ওয়ালাম ইয়াকুল কুফুয়ান আহাদ। আল্লাহ তাআলার সমকক্ষ আর কেউ নাই, কেউ নাই, কেউ নাই। তামাম দুনিয়ার মালিকও সে যদি হয়, আল্লাহ তাআলার সঙ্গে টক্কর দিয়া সে পারবে না। তামাম দুনিয়ার পাওয়ারফুল যদি হয়, আল্লাহ তাআলার সঙ্গে সে শক্তি দিয়া পারবে না। এমন একজন আল্লাহ, এমন একজন আল্লাহ। আল্লাহু লা ইলাহা ইল্লাহু হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আল্লাহ চিরঞ্জীব, আল্লাহ তাআলার কোনো ক্ষয় নাই। মানুষ আজ আছে কাল নাই, পৃথিবী আজ আছে কাল নাই, পৃথিবী একদিন ধ্বংস হয়ে যাবে। বড় বড় পাহাড়গুলো একদিন ধুলোয় দূষিত হয়ে আকাশের সঙ্গে ধুলোর মতো মিশে যাবে। আসমানগুলো আল্লাহ তাআলা বলেন আমি হাতের মুঠোয় নিয়ে নিব। সাগরগুলো সব তছনছ হয়ে যাবে, গাছপালাগুলো উঠতে থাকবে, কোনো মানুষ পৃথিবীতে থাকবে না, কিন্তু আল্লাহ তাআলার কোনো শেষ নাই। হুয়াল হাইয়ুল কাইয়্যুম, তিনি চিরঞ্জীব, তার কোনো শেষ নাই, তিনি কোনো ক্ষয় নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা থাকবেন, সমস্ত ফেরেশতারা এক সময় শেষ হয়ে যাবে, কিন্তু আল্লাহ একা থাকবেন। সুবহানাল্লাহ। আল্লাহ কোনো শেষ হবে না। এমন একজন আল্লাহকে আমরা পাইছি। পৃথিবীতে অনেক মানুষ আছে যারা এখনো আল্লাহ পায় নাই, যারা এখনো আল্লাহ চেনে নাই, তাদের কপাল কত পোড়া, কত হতভাগা। আমাদের কপাল কত ভালো, আমরা কত সৌভাগ্যবান, আমরা আমাদের আসল প্রভু, আসল সৃষ্টিকর্তা, আসল রব, আসল মালিক, আসল আল্লাহকে পেয়ে গেছি। জোরে বলি আলহামদুলিল্লাহ। লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। আল্লাহ তাআলা তো ঘুমান না, ঘুমাইবেন তো দূরের কথা। ঘুম যে মানুষের আসার আগে একটু তন্দ্রা হয়, একটু যে ঝিমানি আসে, এই ঝিমানি তন্দ্রা পর্যন্ত আল্লাহ তাআলার নাই। সকলেই জানে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে বলছিলেন যে আল্লাহ আপনি ঘুমান না। শুনছেন না ঘটনা? আল্লাহ বলছেন একটা গ্লাস নিয়ে আসো, ঘুমাইবা না। হালকা একটু ঘুম আল্লাহ দিয়ে দিছে, গ্লাস পয়রা শেষ হয়ে গেছে। আল্লাহ তাআলা যদি ঘুমান, পৃথিবী মুহূর্তের মধ্যে তছনছ হয়ে যাবে, হাজারো প্রাণী না খেয়ে মারা যাবে, মানুষের নিঃশ্বাস বন্ধ হয়ে মানুষ মারা যাবে। মানুষকে সর্বসময় আল্লাহ তাআলা প্রোটোকল দিয়ে থাকেন, এই জন্যেই আল্লাহর নাম হলো রহমান। লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম। আল্লাহ তাআলা কখনো ঘুমান না, ঘুমের তন্দ্রা পর্যন্ত আল্লাহ তাআলাকে স্পর্শ করতে পারে না। দুনিয়ার হাজারো মানুষ ঘুমায়, দুনিয়ার পশু পাখি ঘুমায়, গাছপালা পর্যন্ত ঘুমায়, আল্লাহ তাআলা সব কিছুই পাহারা দেন, সব কিছুই দেখাশোনা করেন, সব কিছুর রিজিকের ব্যবস্থা আল্লাহ তাআলা করেন। আল্লাহ তাআলা ঘুমান না। আল্লাহ বলেন, আমি যদি ঘুমাই, শুধু ঘুম নয়, একটু যদি ঝিমানি দেই, তাহলে তামাম দুনিয়া চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। আমরা হাতে যদি একটা কিছু নিয়ে অনেক সময় ঘুম চলে আসে, হঠাৎ করে হাত থেকে পড়ে যায়, কি বলেন, যায় না? তো এরকমই তামাম পৃথিবীটা আল্লাহর হাতের মুঠোয় আছে, আল্লাহর চোখের দৃষ্টিতে আছে। সেই আল্লাহ তাআলা যদি ঘুমায় তো তোমরা দেয়, তাহলেই কিন্তু পৃথিবী পড়ে সব চূর্ণ বিচূর্ণ হয়। আল্লাহ তাআলা আরশে আজিমে অবস্থান করেন, সেইখান থেকে সব কিছুই নিয়ন্ত্রণ করেন। আল্লাহ তাআলা প্রতিটা মানুষের ঘাড়ের এই রগের অনেক নিকটে। এর অর্থ হলো আল্লাহ তাআলা আমরা যদি সাগরের তলদেশেও চলে যাই তাহলেও আমরা আমাদেরকে দেখতে পান। আমরা যদি আবদ্ধ ওয়ালের মধ্যেও আটকা পড়ে যাই তাহলেও আল্লাহ আমাদেরকে দেখতে পান।